এবং আমার এই ক্ষুদ্রাদি ক্ষুদ্র সম্প্রদায়ের পক্ষ থেকে সর্বপ্রথম রইল সকল ভক্ত চরণে ভক্তিপূর্ণ অনন্ত কোটি দণ্ডবত প্রণাম।
এসো জয় জয় শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে গৌর হরি হরি।
জয় রাধেশ্যাম। আজকে মধুময় মধুর শ্রী শ্রী নব বৃন্দাবন শ্রীবাস অঙ্গন। আজকে আমরা এসেছি আমাদের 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 পরম দয়াল শ্রী গুরুগৃহে এসেছি শুধুমাত্র আপনাদের মতো ভক্তদের চরণধুলি পাওয়ার জন্য। কেননা যে আসর প্রাঙ্গণে দাঁড়িয়েছি সে ভগবানের অপ্রাকৃত লীলা কীর্তন পরিবেশনা করিবার নিমিত্তে, কিন্তু ভগবানের সে লীলামাধুরী পরিবেশন করে আপনাদেরকে চিত্তারঞ্জন দান করবার মতো আমার কোনো সামর্থ্য নেই বাবা। কেননা শ্রীকৃষ্ণ চৈতন্য লীলা অদ্ভুত অনন্ত, ব্রহ্মা বিষ্ণু শিব যারা নাহি পায়ন্ত। যে লীলার কোনো আদি নেই, যে লীলার কোনো অন্ত নেই বাবা। ব্রহ্মা বিষ্ণু শিব যে লীলার আদি অন্ত খুঁজে পায়নি, আর আমরা তো এই জাগতিক জগতের মর্তধামের সাধারণ জীব, তার মাঝে আমি এমনই একজন অধমা দাঁড়িয়েছি মাগো, জানি না কি করে ভগবানের সেই অপ্রাকৃত গুণকীর্তি গাথা লীলা মাধুরী পরিবেশন করে আপনাদেরকে চিত্তারঞ্জন দান করাবো। সেই সামর্থ্য সেই দক্ষতা আমার নেই, তথাপিও দাঁড়িয়েছি। অসাধ্য বস্তু সাধ্য হয় যদি কোনো সদ্গুরু কিংবা পরম সাধকের বৈষ্ণব ও বৈষ্ণবদের কৃপা হয়ে যায়। কেননা বাবা, ভক্তের কৃপা হলে ভগবানের কৃপা হতে আর বেশি সময় লাগে না। তো আপনার পরম ভক্ত নিজ সন্তান মনে করে আমার সকল অপরাধ ক্ষমা করে দিয়ে আপনাদের কিঞ্চিত কিঞ্চিত চরণের ধুলি এই অধমার মস্তকে দিয়ে আশীর্বাদ করবেন, যেন আমি দুটো হলেও গৌর গোবিন্দের লীলা কথা আপনাদের সম্মুখে বর্ণনা করিতে পারি, যেন কেউ চরণ ছাড়া করবেন না। গৌর হরি বল। আমরা আস্বাদন করব মধ্যাহ্নকালের লীলা, প্রেমময়ী শ্রীমতী রাধারানী শ্রী শ্রী সূর্য পূজা লীলা। শুধু সূর্য পূজা নয়, সূরজ পূজা, অর্থাৎ ভানু পূজার ছলে কানু পূজা। কোন সময় করেছিলেন মা এই পুজো? ঠিক মধ্যাহ্ন সময়। লীলাটা হলো মধ্যাহ্নকালীন, ঠিক মধ্যাহ্ন সময় করেছিলেন। কেন?
রাধারানী একদিন বলেছিলেন, এই কীর্তনগুলো শুধু ধর্ম অনুষ্ঠানের জন্য নয় মাগো, এই কীর্তনগুলো শুধু চিত্তারঞ্জনের জন্য নয়, এই কীর্তনগুলো আমাদের ভজন পথে চলা বিশেষ একটি উপদেশ। যত মাজবেন তত চকচক করবে। যেমন একটা কথা আপনারা আমরা প্রতি প্রত্যেকেই জানি, জগতের প্রতিটা জীব আমরা জানি, আমরা যারা সনাতনী তারা প্রত্যেকেই জানি যে হরির নাম ছাড়া আমাদের কোনো গতি নেই। এ কথাটা আমরা প্রত্যেকেই জানি বটে, কিন্তু করি কতজন? জানি বটে কিন্তু করি কতজন? একটা কথা আছে না, জেনে শুনে যে জন ভোলে তাহার জন্ম নাকি পশু কুলে। জানি বটে কিন্তু করি না। তাই রাধারানী বললেন, এই কীর্তনগুলো শুধু ধর্ম অনুষ্ঠানের জন্য নয়, চিত্তরঞ্জনের জন্য নয়, এই কীর্তনগুলি হচ্ছে আমাদের ভজন পথে চলার বিশেষ একটি উপদেশ। যত মাজবেন তত চকচক করবে। তো চলুন আমরা আস্বাদন করব সেই মধ্যাহ্নকালের লীলা, প্রেমময়ী শ্রীমতী রাধারানীর সূর্য পূজা লীলা। সূর্য পূজা করলে কি হয় মা? পতির মঙ্গল হয়, সংসারের মঙ্গল হয়, গৃহের মঙ্গল হয়। মায়েরা কি প্রত্যেকেই মঙ্গলের জন্য এসেছেন নাকি অমঙ্গলের জন্য? সবাই মঙ্গল চান, বাহ। তো চলুন আমরা লীলা স্মরণ করে প্রত্যেকেই নিজ পতির মঙ্গলের জন্য, গৃহের মঙ্গলের জন্য সূর্য দেবতার পূজা করব। তো প্রথমেই আস্বাদন করব তদুষিত গৌর চন্দ্রিকা লীলা, তারপর বৃন্দাবনে গিয়ে বৃন্দাবন লীলা আস্বাদন করব। সকলেই চিত্ত নিবেশ করে একবার সকলেই আত্মসমর্পণ করব। আমার বাবার একটু জয়ের ধ্বনি আর মায়ের একটু উলুর ধ্বনি করবেন একসঙ্গে সকলেই।
এসো জয় জয় শ্রী গুরু দয়াল নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে গুরু হরি হরি।
হরে মশায়ে হতে গোরা হে মশয়ে হতি গোরা আমার গোরা, আহা গোড়ায় আমার সমধর আহা থরা।
ও হেমশায়ে অতি গোরা কিবা সুমধুর হরে কিবা হাস থোরা,
ও কিবা জগ জানা হরে রয়
কিবা জগ জন ওরে নয় নেয়া।
ও কিবা জগ জানা হরে নয়নিয়া
আরে কিবা জগ জানা,
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি হরি বল।
আরে কিবা নয়নে,
ও কিবা জগৎ জনার নয়নে আমার গোড়া দেখো নয়নে আনন্দ।
আরে কিবা জগ জানা, আরে নয়নে কিবা জগৎ জনার নয়নে আনন্দ রে, কিবা জগৎ জনার দুটি নয়নে আনন্দ।
গোড়ার আমার আনন্দ ধরে না।
রে।
ও বলি আমার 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 ভাবের গোড়ায় আনন্দ ধরে না,
আরে গরি আমার আমার, আরে বলি ভাবের গোরা আনন্দ ধরে না,
ভাবে মনেতেই পড়েছে, ভাবে মনেতেই পড়েছে,
মনেতে পড়েছে,
ভাবে মনেতে পড়েছে,
ওই না ব্রজলীলারই কথা মনেতে পড়েছে,
ওই না ব্রজলীলার কথা মনেতে পড়েছে,
ওই না ব্রজলীলারই কথা মনেতে পড়েছে।
ওই না ব্রজলীলার কথা মনেতে পড়েছে,
দেখো পড়বে না কেন গো, আহা পড়বে না কেন গো,
পড়িবে না কেন গো,
পড়বে না কেন গো?
আহা যেই গৌরী সেই কৃষ্ণ পড়বে না কেন গো।
যেই গৌরী সেই কৃষ্ণ পড়িবে না কেন গো,
আর যেই গৌর সেই কৃষ্ণ পড়বে না কেন গো?
যেই গৌরী সেই কৃষ্ণ পড়বে না কেন গো,
আর না যেই গৌর সেই কৃষ্ণ পড়বে না কেন গো?
হরি নামে নিয়ে এসেছে, হরি নামে নিয়ে এসেছে,
হরি নাম নিয়ে এসেছে,
নামে নিয়ে এসেছে,
এই কলির জীব ধরের লাগি নামে নিয়ে এসেছে।
কলিজীব ধারের লাগি নাম নিয়ে এসেছে,
একবার হরি বলে হরি বল,
হরি বলে হরি বল,
হরি বলে হরি বল,
হরি বলে হরি বল,
এ যে ভব পারের সম্বলে হরি বলে হরি বল,
এ যে ভব পারের সম্বল হরি বলে হরি বল,
এ যে ভব পারের সম্বলে হরি বলে হরি বল,
ভবপারের সম্বল হরি বলে হরি বল,
আহা প্রেমানন্দে হরি বলে হরি বলে হরি বল,
প্রেমানন্দে হরি বলে হরি বলে হরি বল,
একবার প্রেমানন্দে বাহু তোলে হরি বলে হরি বল, একবার বললে জন্ম ধন্য হবে।
প্রেমানন্দে বাহু তোলে হরি, প্রেমানন্দে বাহু তোলে, প্রেমানন্দে বাহু তোলে, প্রেমানন্দে বাহু তোলে, প্রেমানন্দে বাহু তোলে।
বললে জনম ধন্য হবে, বললে জনম ধন্য হবে। আর হরি বল হরি বল
ঈশ্বর পরম কৃষ্ণ
পরম ও কৃষ্ণ।
আমার আমার সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি প্রাণী গোবিন্দ সর্বকরণের সর্বকরণের কারণ।
আরে কে বা সর্বকারণে, আরে সর্বকারণে কারণ
নন্দ সুত বলি যারে
বলে যারে
ভগবতে
ভগবতে
সেই কৃষ্ণ অবতীর্ণ এই সোনার নদিয়া।
সোনার নদী, সোনার নদী, সোনার নদী।
এই কলিতে পাপি তাপি যত ছিল
পাপি তাপি যত ছিল
মধুরে কৃষ্ণ নামে সবই উদ্ধারিল।
কৃষ্ণ নামে উদ্ধারিল।
দেখো দেখো তার সাক্ষী কেবল জগায়ার মাধা।
আরে কে বলে জগায়া,
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
আরে জগায়ার মাধায়।
আজ শ্রীধাম নবদ্বীপ ধাম শ্রীমান গৌর সুন্দর আমার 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 ছচি মায়ের দুলালিয়া, রাধারানীর পরাণ বধুয়া, এই অনন্ত কোটি জীবের নয়ন মৌনি নয়ন তারা। যোগী যারে যোগে পায় না, মনি যারে ধ্যানে পায় না, সাধক যারে সাধনায় পায় না, এহেন বিরিঞ্চি বাঞ্ছিত ধনী কলিজীবের আরাধ্য দেবতা আমার আমার পতিত পাবন শ্রীমান গৌর সুন্দর আজ নিজ আচরীয় ধর্ম জগৎকে শিখাবার নিমিত্তে সত্য ত্রেতা দ্বাপর তিনটি যুগকে অতিক্রম করে কলিতে ভক্তের দ্বারে অবতরণ করলেন। আর এই কলিতে ভক্তের দ্বারে অবতরণ করে কলিহত কলিজীবের মলিন দশা দর্শন করলেন বাবা। কলিজীবের মলিন দশা দর্শন করে কলির জীবগণকে উদ্ধার করিবার প্রত্যাশায় যে ধন গোলকে গোপনে ছিল।
গৌর হরি বল, জয় রাধে শ্যাম। আমার শ্রদ্ধাভাজন প্রাণপ্রিয় দাদা ভাই একটি ফুলের মালা সহ পাঁচশত টাকা দক্ষিণা দান করলেন, আশীর্বাদ করবেন। যে মনোবাসনা নিয়ে দান করলেন, দান যেন ভগবান চরণে পৌঁছে যায়, কৃষ্ণ প্রেমে যেন মতি হয় এবং ফুলের মতো পবিত্র মন নিয়ে গৌর গোবিন্দের রাধা গোবিন্দের যুগল ভজনটুকু যেন করতে পারে এবং গৌর গোবিন্দের কৃপাটুকু যেন লাভ করে আপনাদের মতো ভক্তের বাজারে গিয়ে ভক্ত সঙ্গ সাধু সঙ্গ করে কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করে কৃষ্ণ ধনের যেন ধনী হতে পারে। নিতাই গৌর প্রেমানন্দ
জয় জয় নিতাই গো সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরি হরি।
গৌর হরি বল। সত্য ত্রেতা দ্বাপর তিনটি যুগকে অতিক্রম করে কলিতে ভক্তের দ্বারে অবতরণ করলেন বাবা। আর কলিতে ভক্তের দ্বারে অবতরণ করে কলিহত কলিজীবীর মলিন দশা গৌরহরি আমার দর্শন করলেন। আর কলিজীবীর মলিন দশা দর্শন করে কলির জীবগণকে উদ্ধার করিবার প্রত্যাশায় যে ধনগুলোকে গোপনে ছিল, সেই ধনটা কি মাগো? মধুমাখা হরিনাম, কৃষ্ণ নাম। যে নাম ছাড়া কলিযুগে কলিজীবের আর কোনো উপায় নেই বাবা। যে নাম ছাড়া কলিযুগে কলিজীবের আর কোনো গতি নেই। কেননা সত্যযুগে ছিল ধ্যান তপস্যা, ত্রেতা যুগে ছিল যাগযজ্ঞ, দ্বাপর যুগে ছিল সেবাপরায়ণ পূজা অর্চনা। আর এই যে ঘোর কলিযুগ, যে কলিযুগের মানুষ আমরা, এই কলিযুগে কলিজীবের একটাই সম্বলকে হরের নামই বকে বলম, হরের নাম হরের নাম হরের নামই বকে বলম, কলৌ নাস্তেব্য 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 গতির অন্যথা। হে কলিহত জীব, তোমরা হাতে করো গৃহকর্ম, মুখে বলো হরি, মানব জনম তোমার যাইবে গো তুমি। হাতে গৃহকর্ম করো আর বদনে সদা সর্বদা হরি নাম করো। কেননা মাগো, আমরা কিন্তু সংসারে জীব, তাই না? সংসার কিন্তু আমাদের প্রতি প্রত্যেকের করতে হবে, কিন্তু সংসারের মধ্য দিয়ে তাকে যেন তোমরা কেউ ভুলে যেও না। সংসারের মধ্য দিয়ে তাকে ভালোবাসো, তার কর্ম করো, তার ভজন করো।
কেন মানুষ হলো অভ্যাসের দাস। আগে তুমি বলো, আগে বদনে বলো, আগে অভ্যাস করে নাও, আগে বদনে হরি বলো, কৃষ্ণ বলো, গৌর বলো, আগে বলার অভ্যাস করে নাও। বলার যখন অভ্যাস হয়ে যাবে, তুমি যদি হরি নামকে ছাড়তে চাও, দেখবে যে হরি নাম কোনোদিনই তোমায় ছাড়বে না। নামের বড় শক্তি আছে বাবা, নামের বড় গুণ আছে, নামের কিন্তু বড় মহিমা আছে। নামের গুণ যদি না থাকতো, নামের শক্তিই যদি না থাকতো, নামের মহিমাই যদি না থাকতো, আপনারা তো সকলেই জানেন শতপুত্রের জননী মা গান্ধারী নয়নে কতটা পটি বেঁধেছিল গো? এক শত পটি নয়নে বেঁধেছিল। এতে কি গান্ধারী অন্ধ হয়েছিলেন বাবা? হয়েছিল মা। নয়নে একশত পটি বেঁধেছিল কতদিনের জন্য? না পঞ্চাশ বছরের জন্য নয়নে একশত পটি বাঁধলেন, তবুও তিনি অন্ধ হলেন না, তার কারণটা কি? কিন্তু আমরা যদি পাঁচটা পটি দশ দিনের জন্য বেঁধে রাখি, আমরা অন্ধ হয়ে যাব। কিন্তু গান্ধারী অন্ধ হলেন না, তার কারণ কি? বললেন নয়নে যতটা পটি বেঁধেছিল ততটা পটির মধ্যে একবারে করে আমার মধুমাখা কৃষ্ণ নামটি লেখা ছিল। যারা কৃষ্ণ নামের পটি নয়নে বাঁধে তারা অন্ধ হওয়া তো দূরের কথা বাবা, তাদের নয়নের জ্যোতি কিন্তু আরো দ্বিগুণ বেড়ে যায়। আমরা অনেকেই বলি স্বামী ভক্তি, গান্ধারীর স্বামী হলো অন্ধ ধৃতরাষ্ট্র, এটা তার স্বামী ভক্তি ছিল। বলে এটা বহিরঙ্গের কথা, কিন্তু অন্তরঙ্গের কথা এটা নয়। একটা কৃষ্ণ ভক্তির স্বভাব এমনই হওয়া দরকার বাবা। যারা কৃষ্ণ ভক্ত, যারা প্রকৃতই যারা ভক্ত, বিচার করে দেখবে তারা কিন্তু কোনোদিন কোনো অভক্তের বদন দর্শন করতে চায় না। সে যতই ভালোবাসার মানুষ হোক, সে যতই আপন হোক আর যতই কাছের মানুষ হোক না কেন, কৃষ্ণ ভক্তের স্বভাব এমনই, তারা অভক্তের সঙ্গ, অভক্তের বদন কোনোদিন দর্শন করতে চায় না। গান্ধারীর পিতা হলো সুবল রাজা। এই সুবল রাজা যেদিন অন্ধ ধৃতরাষ্ট্রের সঙ্গে বিবাহ বন্ধন করলেন, গান্ধারী সেদিন প্রতিজ্ঞাবদ্ধ করেছিল, হ্যাঁ গো, আমার বাবা যেহেতু, আমার পিতা যেহেতু ওই অভক্তের সঙ্গে আমার বিবাহ বন্ধন করেছে, কথা দিলাম, কথা দিলাম আমি তাকে বিবাহ করব, কিন্তু ওই অভক্ত স্বামীর বদন আমি কোনোদিন দর্শন করব না। তাই প্রতিজ্ঞা করলাম, একদিন দুদিনের জন্য নয়, না পঞ্চাশ বছরের জন্য আমি আমার নয়নে একশত পটি বেঁধে রাখব।
কতটা প্রেম, কতটা ভক্তি, কতটা ভালোবাসা। একসাথে পটি বেঁধে রাখলেন, তবু তিনি অন্ধ হলেন না। অন্ধ হওয়া তো দূরের কথা, তার নয়নের জ্যোতি আরো দ্বিগুণ বেড়ে গিয়েছিল বাবা। হরিনাম কৃষ্ণ নাম এ যে বড়ই মধুর নাম, যে নাম শুনিলে জীবের ত্রিতাপ জ্বালা দূরীভূত হয়ে যায়, যে নামে জীবের অন্তরে কাঁদে, যে নামে জীবের প্রাণ কাঁদে। ভগবান বললেন, হে কলিহত জীব, জগতের কোনো ভাগ্যবান কোনো ভাগ্যবতী যদি আমার আমিত্ব দেহ মন প্রাণ জীবন যৌবন সবই কিছু আত্মনিবেদন করে দিয়ে কেহ যদি বদনে একবার হা গৌর প্রাণে গৌর হা কৃষ্ণ প্রাণে কৃষ্ণ বলে কেহ যদি দুফোঁটা নয়নের বাড়ি ছড়াতে পারে, আমি ভগবান সেই ভক্তের কাছে কেনা হয়ে যায়। কেউ যদি হরি বলে গৌর বলে কৃষ্ণ বলে দুফোঁটা যদি নয়ন বাড়ি ছড়াতে পারে, আমি সেই ভক্তের কাছে কেনা হয়ে যাই, মানে আমি সেই ভক্তের কাছে বিক্রি হয়ে যাই। আবার বললেন, আমি সেই ভক্তের কে না হই। আবার বললেন, আমি সেই ভক্তের কে না হই, আমি তার মাতা হই, আমি তার পিতা, আমি তার ভাই, আমি তার বন্ধু, আমি তার বান্ধব, আমি তার কে না হই। যারা সমস্ত কিছু আমার চরণে অর্পণ করে দিয়ে দুফোঁটা নয়নের বাণী যারা আমায় ছড়াতে পারে। ভগবান বললেন, যে আমারে চায় আমি তারে চাই, যে আমাকে দিয়ে খায় আমিও তাকে দিয়ে খাই, যে আমাকে চায় আমি তারে চাই, আর যে আমারে না চায় আমি ভগবান জন্ম জন্মান্তরের মতো তাকে না চাই। শুনেছিলেন বাবা ভক্ত হরিদাসের কথা? যে ভক্ত হরিদাস তিন লক্ষ বার হরিনাম জপ করতেন, তিন লক্ষ বার হরিনাম জপ না করে কোনোদিন কোনো আহার করতেন না, ঘুমাতেন না। এই হরিদাসের যখন যাওয়ার সময় হলো, একদিন প্রভুর কাছে ছুটে গিয়ে বলেছিল, দয়াময়, ও দয়াময়, এবার তো আমার যাওয়ার সময় হলো, তুমি আমায় বিদায় দাও প্রভু। হরিদাস, হরিদাস, তুমি আমাকে ছেড়ে চলে যেতে চাচ্ছ?
তুমি কি জানো না, তুমি নাম না করলে আমি শান্তি পাই না। তুমি কি জানো না, তুমি নাম না করলে আমি যে সুখ পাই না। হরিদাস, যেও না, যেও না হরিদাস, যেও। তুমি কি জানো না তুমি আমার হৃদয়ের একখানা একটি পাঁজর। যেও না, তুমি আমাকে ছেড়ে চলে যেও না প্রভু। সেই জন যদি না থাকে আমি কি করে থাকবো? হরিদাস, তাহলে তুমি আমাকে ছেড়ে চলেই যেতে চাচ্ছ? যদি চলেই যেতে চাচ্ছ তাহলে এবার তুমি আমার কাছে কিছু চেয়ে নাও। ও দয়াময়, কি চাইবো আমি তোমার কাছে বলো? কি চাইবো আমি তোমার কাছে? চাইতেই যদি হয় আমি তো তোমার জন্য চাইবো, কারণ জগতে তুমি বিনে বান্ধব তো আমার আর কেউ নেই। আমি কার জন্য চাইবো প্রভু? তুমি আমার মাতা, তুমি আমার পিতা, তুমি আমার ভাই, তুমি আমার বন্ধু, তুমি আমার বান্ধব। তুমি বিনে তো জগতে বান্ধব আমার আর কেহ নেই। কার জন্য চাইবো? না না হরিদাস, এই জগতের প্রতিটা জীব তারা প্রত্যেকে নিজের স্বার্থের জন্য কিছু না কিছু চেয়ে নেয়। তুমি তোমার নিজের স্বার্থের জন্য কিছু চেয়ে নাও। দয়াময়, কি চাইবো আমি তোমার কাছে বলো? আমি না চাইতে তো তোমার কাছে অনেক কিছু পেয়েছি। আমি না চাইতেই তো তুমি আমাকে অনেক কিছু দিয়ে দিয়েছো। আমি কি চাইবো তোমার কাছে বলো প্রভু? একবার তাকিয়ে দেখো প্রভু, সাধের দুর্লভ মানবকুলে কতজন জন্ম পেয়েছে। সাধের দুর্লভ মানবকুলে জন্ম পেয়ে বলার মতো বদনে পেয়েছি, বদনে কোনোদিন হরি না, কোনোদিন কৃষ্ণ নাম করিল। তাকিয়ে দেখো প্রভু, দুর্লভ মানবকুলে আর কতজন জন্ম পেয়েছে। সাধের দুর্লভ মানবকুলে জন্ম পেয়ে দেখার মতো নয়নে পেল, যে নয়নে পেয়েও কোনোদিন তোমার সেবায় লাগাতে পারল না। তাকিয়ে দেখো কতজন দুর্লভ মানবকুলে জন্ম পেয়ে তোমাকে সেবা দেবার মতো দুটো হস্ত পেয়েছে। হস্ত পেয়েও যে হস্ত দিয়ে তোমায় কোনোদিন সেবা করিতে পারল না। ওগো দয়াময়, আমি কি চাইব তোমার কাছে বলো প্রভু? আমি না চাইতেই তো তুমি আমাকে অনেক কিছু দিয়ে দিয়েছো, আমি কি চাইব তোমার কাছে প্রভু গো? এবার যদি তুমি আমায় কিছু দিতে চাও, তোমার চরণে আমার এই নিবেদন, আমি যেন হ কৃষ্ণ।